আমাদের সমাজে জমি বন্ধকি প্রথা রয়েছে, ইসলামের আলোকে একটু ব্যাখ্যা করেন কিভাবে জমি বন্ধক দিব। হ্যাঁ, এটা সুন্দর প্রশ্ন করছে। একটা হচ্ছে রেহেন শারঈ। রেহেন শারঈ হচ্ছে ওনার টাকা লাগবে, তো ওনার এক বিঘা জায়গা উনি আপনাকে দিছে, আপনি পঞ্চাশ হাজার টাকা ওনাকে দিয়েছেন, বন্ধক রাখছেন জমিনটা, কি জমির জমির মতো থাকবে, আর ওনার টাকা উনি কাজে লাগাবে, পরবর্তীতে উনি টাকা ফেরত দিবে, জমি নিবে। এটা শারঈ পদ্ধতিতে জায়েজ, এতে কোনো সমস্যা। আপনারা একটা কাজ করে এটার মধ্যে সুদ ঢুকাই দিয়েছেন, সেটা হচ্ছে আপনি তাকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন, তার জমি আপনি নিছেন, তারপর দশ বছর আপনি জমি চাষ করে খাইছেন, আবার টাকা নেওয়ার সময় পঞ্চাশ হাজার নিলেন, তো মাঝখানে যে দশ বছর খাইলেন এটা তো সুদ খাইলেন, এটা কি খাইলেন? আর এটাকে জায়েজ করার পদ্ধতি কি? জায়েজ করার পদ্ধতি হচ্ছে আপনি দুইটা চুক্তি করতে হবে। একটা হচ্ছে উনি জমিন দিবে, টাকা নিবে, আবার আপনি তার সাথে ডিট করবেন যে আপনার জমিনটা আমি চাষ করে খাবো, বছর বছর এই ভাড়াটা দিব, তাহলে জায়েজ। কথা বুঝতে পারছেন?